You say slow down.
একটু বেশি দুধ নিয়ে নেবেন,
I don't like to move too fast.
ঠিক আছে?
It drowns the truth with things that are not real.
রোলটাকে এভাবে বসিয়ে দিবেন। ভেজিটেবল মেয়োনিজ, মিষ্টি mayonnaise. এগ রোল কিভাবে বনে সেম রেস্টুরেন্ট। আমার নাম শ্যামল দাস, আপনারা দেখছেন আমার দাস ফুড সেফ চ্যানেল। এই চ্যানেলে আপনাদেরকে welcome. আর আপনারা আমার সাথে আসুন, রোলটা ট্রাই করুন, আপনারাও ট্রাই করবেন, আমার ট্রাই করে কমেন্ট করে জানাবেন। আর হালকা 50 গ্রাম থেকে একটু বেশি দুধ নিয়ে নেবেন, ঠিক আছে? একটু হালকা নুন দিয়ে দিবেন, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মাখাবেন। দেখুন, এটাকে ভালো করে মাখাবেন নুন দিয়ে। দেখেন, এতটুকু নরম করে নেবেন। তো এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। বন্ধুরা, ময়দা মেরে আধ ঘন্টার জন্য আমি রেখে দিয়েছি।
মালটা সেটিং হবে।
তো আমাদের এখন রোলটা বানানোর জন্য আমাদের ভেজিটেবলের দরকার হবে। তো আসুন ভেজিটেবলটা কিভাবে কাটা যায়, কিভাবে নেওয়া যায়, ভেজিটেবলটা রেডি করে নিই, রুটি বানান, পরে বাকি প্রসেস আপনাদেরকে দেখা। একটা ক্যাপসিকাম নিয়ে নেবেন, একটা পেঁয়াজ নিয়ে নেবেন, আদা বাঁধাকপি নিয়ে নেবেন, একটা গাজর নিয়ে নেবেন। তো সর্বপ্রথম আমি ক্যাপসিকামটা কাটছি। ক্যাপসিকামটা এইভাবে কাটবেন, এইভাবে লম্বা লম্বা করে কাটবেন, দেখছেন এরকম ভাবে। তো একটা পেঁয়াজ নেব, পেঁয়াজ এটা ফেলে দিবেন, এভাবে স্লাইড কেটে নেবেন পেঁয়াজটা। নেব। এখান থেকে আমি কি হালকা পেঁয়াজ তুলে নিব, আমাদের পরে দরকার হবে, ঠিক আছে? এটা আমাদের পরে দরকার হবে। এটা এটার সাথে মিশিয়ে দিন, পেঁয়াজ আর শিমলা মরিচ একসাথে মিশিয়ে দিবেন।
গাজরটাকে এইভাবে কেটে নেবেন সর্বপ্রথমে। স্পিডে কাটতে পারি, তা আপনাদেরকে দেখানোর জন্য এভাবে স্লাইস কাটবেন, ঠিক আছে? আমাদের এভাবে দরকার হবে। তো এটাই আমাদের হয়ে গেছে। এটার সাথে দেব পাতাকপি, দেখতে পাচ্ছেন। তো আমরা এইভাবে মিলিয়ে নিব, এটা আলাদা রাখবো। তো আমাদের হালকা ধনিয়ার দরকার হবে, ধনিয়াটাকে কুচি করে নেব, এভাবে কেটে ভেজিটেবল কাটা হয়ে গেছে।
আমাদের
তো দেখতে পাচ্ছেন আপনারা ভেজিটেবল কি কি কাটা হয়েছে, শিমলা মরিচ আর পেঁয়াজ, আর এখানে বাঁধাকপি, আর হলো গিয়ে গাজর, আর এখানে ধনে আদা রসুন একটু কুচি করে নিয়েছি। তো এটার আমার এটাকে একটু ভেজে নিই, ভেজিটেবলটাকে একটু হালকা ভেজে নিতে হবে। তো আসুন প্রসেসটা দেখি। তো সর্বপ্রথম প্যান নেবেন, এখন আমরা এখানে ঢেলে দিব শিমলা মরিচ, আর বেশি ভাজবেন না। এখন দিয়ে দিব গাজর আর পাতাকপি। ওখানে নেড়ে চেড়ে নিয়ে এখন এটা চিলি পেস্ট, হালকা ভিনেগার, হালকা সয়া সস, হালকা চিলি সস, হালকা টমেটো কেচাপ, স্বাদ অনুযায়ী নুন, হালকা নুন দিয়ে দিবেন, হালকা ব্ল্যাক পেপার, হালকা আজিনা, হলদি পাউডার, হালকা মরিচ পাউডার আর হালকা ধনিয়া পাউডার। এখান পর্যন্ত রেডি হয়ে গেছে আমাদের ভেজিটেবলটা রেডি করে নিয়েছি। তো ভেজিটেবলটা রেডি করার পরে এখন আমাদের ময়দা সেট হয়ে গেছে। তো আসুন ময়দাটা রুটিটা বেলে নিই, পরে দেখাচ্ছি। রুটিটা বেলে নিয়ে পরে বাকি প্রসেস দেখাচ্ছি। আসুন, রুটিটা দেখুন সফট হয়ে গেছে।
মেরে নিয়ে এটাকে
এভাবে ধরবেন রুটিটাকে, এভাবে ধরে এভাবে বোটাবেন, এই যে এভাবে বোটাবেন, ঠিক আছে? বুঝতে পারতেছেন? এভাবে বোটাবেন, এভাবে বটি নিয়ে এখন এভাবে এইভাবে রোল করবেন, এইভাবে এইভাবে রোল করে নেবেন, এইভাবে রোল করে নেবেন। দেখছেন আপনারা এইভাবে রোল করে নেবেন। এটা রোলটা প্রথমে রুটিটাকে এভাবে বসিয়ে দিবেন, এভাবে একটু লাল করে নেবেন ভেজে। তো আমাদের রোল রেডি হয়ে গেছে। তো রোলটা বানায় কিভাবে এখন দেখুন প্রসেস, মেইন প্রসেসটা ধ্যান দিয়ে দেখবেন কিন্তু। প্রথমে চাট মশলা মেরে নেবেন হালকা, এখন এটা সমান ভাগে ভাগ করে দিবেন। এখন আমাদের উপরে পেঁয়াজ দিতে হবে, লাচ্চা পেঁয়াজ। এখন আমি দিচ্ছি কিচেন কিং টমেটো কেচাপ, ভালো কেচাপ ইউজ করবেন, ভালো কেচাপ ইউজ করে হালকা কেচাপ দিয়ে দিবেন, হালকা গ্রিন চিলি সস দিয়ে দিবেন। Viva company veg tandoori mayonnaise এটা ইউজ করবেন। পাস্তা সস ধ্যান রাখবেন কিন্তু, এই দুটা সস মেন, এই দুটা সস না হলে আপনার টেস্টি হবে না। পিজা সস দেখেন এভাবে দিয়ে দিবেন, বহুত টেস্টি সস। হালকা দিয়ে দিবেন মেয়োনিজ উপরে, এটা আমার হোমমেড মেয়োনিজ, ভেজিটেবল মেয়োনিজ, মিষ্টি মেয়োনিজ, এটা হালকা দিয়ে দিবেন মেয়োনিজ। ঠিক আছে, এখান পর্যন্ত আমাদের প্রসেস বুঝে গেছেন, বুঝে গেছেন? এখান পর্যন্ত লাস্ট হালকা লেবু, লেবু ঢালবেন কিন্তু, দিবেন কিন্তু, ঠিক আছে।
এখন দিয়ে দিব।
এখন আমরা এটাকে গোটাবো। প্রথমটা শেপ এভাবে ধরবেন, এভাবে ধরবেন, ঠিক আছে। ধরে পেপারটা এভাবে নেবেন, পাবো ফয়েল পেপার। তো আমাদের রোল হয়ে গেছে তিনটা অলরেডি, দেখছেন কেমন সুন্দর লাগছে না রোলটি। রোলের প্রসেস, রোল আপনারা যত টেস্টি সস ইউজ করবেন অত রোলটা ভালো হবে। আপনাদেরকে আমি এটাই বলবো, সসটা ভালো সস ইউজ করেন, ভালো জিনিস ইউজ করেন, রেজাল্ট ভালো পাবেন। আর যেভাবে দেখিয়েছি ওই ওই জিনিসগুলো লাগবে, নাহলে রোল টেস্ট হবে না। আর এভাবে একবার বানিয়ে ট্রাই করে আমায় কমেন্ট করে বলবেন। Thank you, ধন্যবাদ।